রাসেল ভাইপারের কামড়ে মৃত্যু হতে পারে। আর স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বিশিষ্ট ও বাংলাকে আমাদেরকে জানিয়েছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম রয়েছে। সাপে কামড়ালে রোগের শরীরে প্রয়োগ করতে হবে এবং সব জায়গায় হাসপাতালে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছে তিনি। বিষধর সাপের কার্যালয় ও নিয়ন্ত্রণ করতে পারে, উদাহরণে ভেন্টিলেটর বলা হয়। দ্রুত অ্যান্টিভেনম এবং ইঞ্জেকশন দিয়ে অ্যান্টিভেনম এবং বিশেষজ্ঞ নিয়ন্ত্রণ করে দেয়। এর ফলে আত্মতা এবং ব্যক্তিত্বের সঙ্গে অনেকটাই প্রাচুর্য বেড়ে যায়। প্রসঙ্গ, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি জেলায় রাসেল ভাইপার কামড়ে অনেক কয়জনের মৃত্যু ঘটেছে। ঢাকার কাছে মানিকগঞ্জে কিছু এলাকায় এরকম আরও অনেক ধরনের ঘটনা দেখা গিয়েছে। যারা এখনও ভিডিওটি লাইক দেননি, সো দয়া করে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো দয়া করে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিসংগীত বাংলাদেশের সাম্প্রতিক সময়ে কয়েকটি জেলায় রাসেল ভাইপারের কামড়ে কয়েকজনের মৃত্যু ঘটেছে। ঢাকার কাছে মানিকগঞ্জের কিন্তু একজন মৃত্যু ঘটেছে। আতঙ্কের যৌক্তিকতা কতটা রয়েছে সেটা জানার চেষ্টা করব। রাসেল ভাইপার নামের সাপের এই প্রজাতি বাংলাদেশে থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু গত 10 থেকে 12 বছর আগে থেকে আবারও এ সাপ কামড়ানোর ঘটনা শুনে এগুলো আবারও দেখা যাচ্ছে। গত কয়েক মাস ধরে একাধিক এই ধরনের সাপ দেখা গিয়েছে। রাসেল ভাইপার মারার জন্য ফরিদপুরে যে ব্যক্তি পুরস্কার ঘোষণা করেছে তার নাম মোহাম্মদ ইশতিয়াক আরিফ। তিনি ক্ষমতাসীন আওয়ামী লীগের ফরিদপুর জেলার সাধারণ সম্পাদক। মিসেস আরিফ আমাদেরকে জানিয়েছেন, সেখানকার মানুষেরা ভয়ে খেতে নামতে পারছে না ধান কাটার জন্য, ভীতিকর অবস্থা হয়ে তৈরি হয়েছে। তাই আমাদের সভ্য নেতাকর্মীদের বলছি, যারা সচেতন হয়ে সাপের বিতরণে করেছে এবং আমাদের কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করব এ নিয়ে তাদেরকে কি করা যায়। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রে অক্সফেল বাংলাদেশের বন্যপ্রাণী ও পরিবেশের বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাণবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদুল হাসান সাপ বিশেষজ্ঞ ও দীর্ঘকাল ধরে সুপরিচিত। তারা দুজন বাংলাদেশের সাপ ও সংশয় এবং প্রতিরোধের চিকিৎসা বইয়ে রচিত রয়েছে। তারা উভয় বলেছেন, অবশ্যই বলেছেন যে রাসেল ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কর কথা বলা হচ্ছে সেটি নিয়ন্ত্রী ভয় থেকে এবং এটি অতিরঞ্জিত। অনেকেই জেনে না, আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সাপ দেখে সবাই ভয় পায় এবং এই কামড়েই মারা যায়, এটা মনে গেঁথে গেছে। চিকিৎসা নিলে যে ভালো হয় সেটা সবাই জানে না বলে আতঙ্ক খুব দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেই সমাধান অনেকটাই এগিয়ে নেওয়া যায়। আমাদেরকে আরও।